Hello beautiful people, welcome back to my another video. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো আজকে আমার ভিডিওটা হচ্ছে যে কয়েকদিনের একটা মিক্সড ভিডিও। একদিন আম্মুর সাথে বাজারে গিয়েছিলাম, তারপর আরেকদিন বৃষ্টিতে ভিজে সবার জন্য বিকালে নাস্তা নিয়ে আসছি। অ্যাকচুয়ালি ঘরের বড় মেয়ে হলে যা হয় আর কি। সো চলেন আমার ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। সেদিন প্রথমে আমি বের হয়ে পড়ি বিকালে নাস্তা আনার জন্য। আমি যখন বের হয়েছি তখন আমি দেখছিলাম যে কোনো বৃষ্টিই ছিল না, কিন্তু আকাশ খুবই মেঘাচ্ছন্ন হয়েছিল, এনি টাইম বৃষ্টি আসতে পারতো। বাট আমি যখনই নিচে নামছি তখনই দেখি যে প্রচুর বৃষ্টি। অনেকক্ষণ ধরে দাঁড়িয়েও ছিলাম, তো ভাবলাম যে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকা যায়। আর সে সাথে দিয়েও সন্ধ্যাও হয়ে যাচ্ছিল, একা একা একটা মানুষ সন্ধ্যার পর আসতে অসুবিধা হয়ে যাবে, যার কারণে আমি বৃষ্টিতে ভিজে ভিজে নাস্তা নিয়ে আবার চলেও আসলাম। আর এই হচ্ছে আমার বৃষ্টিতে ভেজা জামা কাপড় আর আমি। আর এটা হচ্ছে যে এর পরের দিন। তারপরের দিন আমি একটু আবার নিউ মার্কেটে গিয়েছিলাম নিচতলাতে, যেখানে সবজি সহ মাছ, মাংস, ডিম এগুলা বিক্রি করা হয়। ওখানে গিয়েও আমার কিছু কেনাকাটা ছিল, কিছু সবজি কিনেছি আমি বাসার জন্য। সেদিনও খুবই বৃষ্টি ছিল, আপনারা রোডটা দেখেই বুঝতে পারতেছেন একদম পানিতে ভিজে গেছে পুরা। অ্যান্ড then এটা হচ্ছে আরেক দিনের ভিডিও। এটা হচ্ছে রানীর বাজার। আমরা সেদিন রানীর বাজারও গিয়েছিলাম, কারণ এর পরের দিন আমাদের বাসায় কিছু গেস্ট আসার কথা ছিল। তো যখনই শুনতে পারছি যে আমাদের বাসায় গেস্ট আসবে, আমরা তৎক্ষণাৎই বের হয়ে গিয়েছি। আমি আর আম্মু এ রাতের বেলা গিয়ে সব বাজার করে নিয়ে আসছি। দেখতেই পারতেছেন অনেক বাজার আনছি। আর এটা আমি একটা শোপিস কিনেছিলাম আমার বাথরুমের জন্য। এই পার্ল টাইপের শোপিসটা আমার কাছে খুবই ভালো লাগছে, যার কারণে আমি দেখার সাথে সাথে এটা নিয়ে নিয়েছিলাম। তো অ্যাট ফার্স্ট এটা আমি আমার বাথরুমে দিয়েছিলাম, যেখানে আমি ব্রাশ রাখি, সেই ব্রাশ হোল্ডারে আমি রাখছিলাম অ্যাট ফার্স্ট। পরে এটা আমার কাছে কেন জানি ভালো লাগে নাই, তো এটা আমি পরে অন্য একটা জায়গায় সেট করে রেখেছিলাম। আর এটার জায়গায় আমি আরেকটা জিনিস বসিয়েছি, সেটা এখন মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে এখানে এটার সাথে মিশে গিয়ে, I mean বলে না যে একটা পারফেক্ট জুড়ি, আমি সেমভাবে ওখানে আরেকটা জিনিস বসিয়ে একটা পারফেক্ট জুড়ি বানিয়ে নিয়েছিলাম। এখানে আমার কেন জানি ভালো লাগতেছিল না, যার কারণে পরে আমি এটা সরাই ফেলি। অ্যান্ড then এটা হচ্ছে যে পাসপোর্ট অফিস। আমি দুদিন পরে পাসপোর্ট অফিসে গিয়েছিলাম। দেখেন একটাবার দেখেন মানুষের অবস্থাটা, এত পরিমাণ ম্যাড রাশ ছিল যেটা বলার মতো না। আর তার উপর দিয়ে হচ্ছিল মুষলধারে বৃষ্টি, সবাই ভিতরে একদম জ্যাম করে ফেলছে, বাইরে মানুষ একদম ভিতরে এসে পুরাটাই জ্যাম করে ফেলছে, বসে আছে। আর আমি সেখানে গিয়েছি, আমার দুইটা কাজিনের পাসপোর্ট আসার কথা ছিল সেদিন, তো তাদের পাসপোর্ট আনতে গিয়েছিলাম। যেহেতু তারা ছোট, একা একা সামলাতে পারবে না, তো তাদেরকে হেল্প করার জন্য অ্যাকচুয়ালি আমি গিয়েছিলাম। আর গিয়ে তো আমি পুরা শেষ, কোন দিকে যাব কোন দিকে যাব না সে থিতি খুঁজে পাচ্ছিলাম না মানুষের এত ভিড়ের মধ্যে। সো ফাইনালি আমরা পাসপোর্টগুলো কালেক্ট করতে পারছি। কালেক্ট করার পর পর আমরা সেখান থেকে সাথে সাথেই বের হয়ে যাই, করে রওনা দেওয়া শুরু করি। আর যেহেতু বৃষ্টি ছিল, একদম মিশুক থেকে শুরু করে অটো রিক্সা পাওয়া খুবই কষ্টকর হয়ে যাচ্ছিল। আর আমাদের সাথে যেহেতু ছোট বেবি ছিল, তার জন্য কিন্তু খুবই একটা মানে কষ্টকর ব্যাপার হয়ে যাচ্ছিল, কারণ ওর গায়ে বৃষ্টি পড়লে পরে ওর জ্বর উঠে যাবে। সো সব দিক বিবেচনা করে আমরা একটু দাঁড়িয়ে একটা ভালো মিশুক নিয়ে নেই, যেখানে আমরা একদম আরামসে বসতে পারি। পরবর্তীতে তখনও কিন্তু খুব প্রচণ্ড জোরে বাতাসের বেগে বেগে বৃষ্টি শুরু হচ্ছিল, যার কারণে রিক্সাওয়ালা মামা পরে আমাদের চারপাশে পলিথিন দিয়ে দেয়। আর এই ফুলটা আমার মামি আমাকে ছিঁড়ে দিয়েছিল, কি সুন্দর না! আর আমি কিন্তু সাদা কালারের প্রতি খুবই অবসেস, আমি হোয়াইট কালার খুবই পছন্দ করি, যার কারণে এই ফুলটা আমার কাছে আরও বেশি পছন্দ হয়েছিল, খুব ভালো লেগেছিল। এই ফুলটা আমার কাছে 2 দিন তাজা ছিল, এরপরে আস্তে আস্তে মরে গিয়েছে। তারপরেই তো এই মুষলধারে বৃষ্টি দেখতে দেখতে আমি সুন্দর করে বৃষ্টি উপভোগ করতে করতে বাসায় চলে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমি একজন রেইন লাভার, আমার বৃষ্টিতে ভিজতে খুবই ভালো লাগে, আমি খুবই পছন্দ করি। সাথে যদি আমার ছোট ভাইটা না থাকতো, আমি কিন্তু তাহলে অবশ্যই মামিকে বলতাম যে চলো দুজনে মিলে বৃষ্টিতে ভিজি। ইন the next day আমার ইনকোর্স এক্সাম ছিল সেদিন, সেকেন্ড ইয়ারের। অবস্থা খুবই খারাপ, সারা রাত কাজিনকে নিয়ে লাফালাফি ফাড়াফাড়ি করে একটুও পড়ি নাই। সো এখানে এসে মাথায় হাত দিয়ে বসে আছি যে আয় হায়, কি পরীক্ষায় দিব। হলে ঢুকার পর আমার কাছে মনে হয়েছে যে আমি এক্সাম দিতে আসছি। তখন আমার ভিতরে সিরিয়াসনেস কাজ করতেছিল যে আমি কি লিখব। যাই হোক, আমি আমার পরীক্ষা মোটামুটি আমি ভালোই দিয়েছি, মানে আমি স্যাটিসফাই, স্যার স্যাটিসফাই হইলে হবে, না হইলে নাই, বাট আমি স্যাটিসফাই আমার পরীক্ষা দিয়ে। না পড়ে এতটুকু দিয়েছি, এটাই অনেক কিছু, আলহামদুলিল্লাহ। অ্যান্ড then exam দিয়ে আমি বের হয়ে পড়ি। আমার কিছু রোল নাম্বার নিয়ে ইস্যুস ছিল, সেই ইস্যুসগুলো আমি ঠিক করে পর আমি চলে যাই বাসায়। সেখানে বাসায় যাওয়ার পর দেখি যে আমার স্টুডেন্ট এসে সে কোন সময় বসে আছে। তারপর তাকে পড়ালাম। আমি ফ্রেশ না হয়েই ওকে পড়াতে বসে গেলাম। আর এভাবেই চলছিল আমার ব্যস্ত জীবন। তো এই ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।